অত্যন্ত মর্মান্তিক খবর, ডাম্পার ও ট্রেকারের ধাক্কায় মৃত পাঁচজন, আহত নয়। আপনাদের আবারও জানিয়ে রাখি, ডাম্পার ও ট্রেকারের ধাক্কায় মৃত্যু হলো পাঁচজনের। কান্দি বহরমপুর রাজ্য সড়কে গোকর্ণ এলাকায় বালি বোঝাই ডাম্পারের সঙ্গে ট্রেকারের ধাক্কায় প্রাণ গেল পাঁচজনের, আহত আরও নয় জন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বীরভূমের বেলে স্নান থেকে কুড়ি জন পুণ্যার্থী ট্রেকারে করে স্নান করে বাড়ি ফেরার পথে কান্দি বহরমপুর রাজ্য সড়কের গোকর্ণ পাওয়ার হাউস মোড় এলাকায় দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারে ধাক্কা মারে ওই যাত্রীবাহী ট্রেকারটি। ঘটনার জেরে গাড়ি চালক সহ মৃত্যু হয় মোট পাঁচজনের। এখনও পর্যন্ত একজন পুরুষ ও চারজন মহিলার মৃত্যু হয়েছে। আহতদের উদ্ধার করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। মৃত আহতদের সকলের বাড়ি হরিহরপাড়া রুকুনপুর বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ, কান্দি মহকুমায় আরক্ষা আধিকারিক শশরেখ আম্বরদর ও কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ একাধিক পুলিশকর্মী। এই দুর্ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘাতক ডাম্পারটি আটক করেছে কান্দি থানার পুলিশ।
এটা বহুত গতিতে আসছিল, কন্ট্রোল নিয়ন্ত্রণ হারিয়ে ডাইরেক্ট এসে ডাম্পারের পিছনে মেরেছে। এই স্পট হয়েছে, তিন চারজন স্পট হয়েছে, বাকি সব আহত, বহরমপুর হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে।
ডাম্পার কি দাঁড়িয়ে ছিল?
ডাম্পারটা এখানে দাঁড়িয়ে ছিল, বালির ডাম্পার, ওভারলোড,
কিসের ডাম্পার? ওভারলোড। তারপরে ওখান থেকে পিছন দিক থেকে এসে ধাক্কা মেরেছে।
পিছন দিক থেকে এসে ধাক্কাটা মারে।
কোনো কি অনুমান করা যাচ্ছে?
অনুমানটা হচ্ছে ডাম্পারটা রং সাইড লেগেছে, আর টেকারটা আপনার বিশাল গতিতে ছিল, ঠিক আছে।
ওরা ঘুমের ডিস্টার্ব ছিল, তা নাহলে ওরা কি পুজো দিতে গেছে?
টেকার পুজো দিতে গেছিল এরা মন্দিরে, মন্দির থেকে আসছিল।
ও নিশ্চয় সারা রাত্রে।
বাচ্চাগুলো আর কিছু হয়নি, বাকি চারজন স্পট হয়েছে ডেটে রাস্তাতে, আর বাকি সব আহত হয়েছে।
কোথাকার কি বিষয়টা, কি বাড়ি ঘর কোথায়?
ওনাদেরকে বাড়ি ঘর যাওয়া আর বলছে সব হরিহরপাড়ার লাইন বাড়ি এদের, টেকারটা হরিহরপাড়ার টেকার, হরিহরপাড়াতে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম।
এটা ডান দিকে গাড়ি যাচ্ছিল, হ্যাঁ, একে কাটাতে গিয়ে ও মেরে দেয়।
মানে কে মারে?
হ্যাঁ,
কে ধাক্কাটা কে মেরেছে?
ধাক্কাটা মেরেছে, এই মেরেছে, আর ও তো দাঁড়িয়ে ছিল।
কাছে কে, মানে নামটা কি?
এইটা এই গাড়িটা হলো টেকার, টিকারওয়ালা মেরেছে ওকে।
হ্যাঁ হ্যাঁ, টেকাবেলা মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, টিকারওয়ালা মেরেছে ওকে। হ্যাঁ,
কোথায় কোথায় মেরেছে?
ওইটা রামজুলা রাম ডাম্পার।
ডাম্পার।
হ্যাঁ, আর গাড়িটা আসলো তারাপীঠ থেকে, ওরা পিকনিক গেলো, ওই আসবার পথেই ফ্যামিলি, পুরো ফ্যামিলি ছিল।
কোথা থেকে আসছিল গাড়িটা?
হ্যাঁ, তাদের চারজন মারা যায়। হ্যাঁ, আর তিনটে আহত, ওদেরকে হসপিটাল নিয়ে গিয়েছে। ওখান ডাম্পারটা দাঁড়িয়ে ছিল।
ওই ডাম্পারটা গাড়ি দিকে দাঁড়িয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে ছিল ডাম্পারটা।
না দাঁড়িয়েছিল, দিয়ে টেকাবেলায় মেরেছে। ও কান্দি থেকে বহরমপুর দিকে যাচ্ছিল নাকি?
আর টিকার বেলা মেরেছে, আর ও বহরমপুর যাচ্ছিল।
আর টেকারটা ওইভাবে দাঁড়িয়ে, এই ডাম্পারটা ওইভাবে দাঁড়িয়ে উল্টো দিকে
ওই ডাম্পারটা ওইখানে দাঁড়িয়েছিল, উল্টো দিকে দাঁড়িয়েছিল। হ্যাঁ, বাড়ি বোধহয় হরিহর পাড়ায় টিকারবেলা।
টেকারে এসে মেরেছে।
হ্যাঁ, টিকার এসে মেরেছে।
আপনার নাম?
আমার নাম সারজুল শেখ।